খুব মজার একটা বিষয় নিয়ে শুরু করছি আজকে। এই যে দেখা যাচ্ছে, এটা কিন্তু সুইডেনের জ্যাম, এবং সেটারও একটা কারণ রয়েছে। আজকে হচ্ছে সুইডেনের Loppis, মানে ফ্লি মার্কেট। হ্যাঁ, Loppis হচ্ছে সাধারণত পুরনো জিনিসপত্রের বাজার। লোকজন তাদের বাড়িতে যেসব জিনিস আর ব্যবহার করেন না, যেমন জামা কাপড়, বই, খেলনা, আসবাবপত্র, কিচেনের জিনিস, ইলেকট্রনিক্স ইত্যাদি, সেগুলো খুব কম দামে বিক্রি করে। অনেক শহর ও গ্রামে বছরে অন্তত একবার বড় আকারে এই Loppis আয়োজন করা হয়। এখানে সবাই একসাথে বিক্রেতা, আবার সবাই একসাথে ক্রেতা। যে কেউ তার পুরনো কিন্তু ব্যবহারযোগ্য জিনিসপত্র নিয়ে এসে টেবিল সাজিয়ে বিক্রি করতে পারে। আবার চাইলে অন্যের কাছ থেকে দরকারি জিনিস কিনতেও পারে। এখানে সব জিনিস অনেক সস্তায় পাওয়া যায়। পুরনো জিনিস ফেলে না দিয়ে অন্য কেউ ব্যবহার করতে পারে, তাই এটা রিসাইক্লিংয়ের একটা অংশ। লোকজন একসাথে হয়, গল্প করে, মজা করে, অনেক সময় খাওয়া দাওয়া আর মিউজিকও থাকে এখানে। অনেকেই বিশেষ জিনিস যেমন পুরানো বই, অ্যান্টিক শোপিস বা সংগ্রহযোগ্য সামগ্রী খুঁজে পায় এখানে।
She's the girl in the red blue jeans. She's the queen of all the
Swedish সংস্কৃতিতে এর গুরুত্ব অনেক বেশি, অর্থাৎ অপচয় না করে পূর্ণ ব্যবহার করা যায়। এ কারণে সরকার ও সমাজ এ ধরনের কার্যক্রমকে ইতিবাচকভাবে দেখেন। আমিও এখানে গিয়েছিলাম প্রথমবারের মতো। আমার দিনটি বেশ ভালো কেটেছে। আমি খুবই এনজয় করেছি এই মার্কেট।